তারপর মেঘনা, কত হয়েছে উচ্চমাধ্যমিক বায়োলজিতে?
আমার নাইনটি ফোর।
Ninety four. আচ্ছা, যখন তুমি প্রথমে ভর্তি হয়েছিলে একটা ভয় ছিল যে আদৌ এখান থেকে কমন পাবো কি না, আদৌ কিছু মানে হবে কিনা, এবং পরীক্ষার আগেও একটা চিন্তা ছিল যে মানে একটা টেনশন ছিল আদৌ ম্যাম এরকমভাবে বলছে এতটা কমন বা যে এইগুলো সাজেশানগুলো কাজে লাগবে কিনা, বা যেগুলো পড়ছি ক্লাসগুলো কাজে লাগবে কিনা। তো পরীক্ষা দিয়ে এসে তোমার রিপ্লাই ছিল, এবং এই যে রেজাল্ট, এত ভালো একটা রেজাল্ট করেছো, ওই যে তখন যে একটা টেনশান হচ্ছিলো, আর এখন যে রেজাল্টটা কেমন লাগছে?
হ্যাঁ ম্যাম, খুবই ভালো লাগছে। মানে আমি এক্সপেক্টই করিনি যে আমার এতটা হয়ে যাবে। মানে আমি অ্যারাউন্ড এক্সপেক্ট করেছিলাম যে হ্যাঁ একটা ভালো মার্কস হবে, লাইক এইটটি সেভেন এইটটি এইট, কিন্তু নাইনটি মানে নাইনটির অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। আহ, যা হয়েছে সব ওই আপনার, আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে তিন দিন ছুটি ছিল, তো আপনি তো আপনার যখন ক্লাসে আমি জয়েন হয়েছিলাম তখন তো আপনি আমাকে পুরো শিডিউল করে দিয়েছিলেন যে কেমন ভাবে কি পড়তে হবে না হবে, কোন চ্যাপ্টারটা কবে পড়বো এবং কতটুকু টাইমের মধ্যে করতে হবে, কিভাবে করতে হবে। আপনি যেরকম যেরকম বলেছেন আমি সেরকম সেরকম ফলো করেছি, ব্যাস।
একদম। আর যে সাজেশানটা যেটা যেটা ছিল, যেটা একটা টেনশান ছিল, সেটা কি বলবে?
হ্যাঁ, সেটা মানে প্রথমে আমি ভাবছিলাম যে হবে কি হবে না, না মানে আহ, আপনার সাজেশন গুলো সবগুলোই করেছিলাম। তারপরে একটা টেনশনও ছিল যে যদি বাই চান্স মানে যারা কোশ্চেন বানাচ্ছে তারা কি দিয়ে। তারপর যখন আমি মানে হাতে কোশ্চেন পেপারটা পেলাম, যখন সব পড়লাম, তখন মানে আমি মানে কি বলবো, মানে আমি ভাবতেই পারিনি, মানে সমস্ত কিছুই প্রায় মানে আপনার সাজেশনের মধ্যে থেকেই ছিল। মানে সমস্ত কিছুটাই, মানে আপনার সাজেশনটা আমি মানে যা যা পড়েছি সবই ওর মধ্যে পেয়ে গেছি আমি। মানে তার বাইরে থেকে কোনো কিছু, মানে not a single word, মানে কোনো কিছু আসেনি তার বাইরে।
আর আগামীতে যে ভাই বোনরা আছে, আচ্ছা এটা পরে জিজ্ঞেস করি, আগামীতে কি হওয়ার ইচ্ছা আছে? এত ভালো একটা রেজাল্ট করেছো, কোন দিকে যাওয়ার?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ার ইচ্ছে আছে। হ্যাঁ, তো আহ, ওটার জন্যই মানে এবছরটা আর কি খাটাখাটি করবো। তো মানে এবছর আমি দিয়েছিলাম এক্সাম, মানে আমার যেই মেনে প্রায় এইটি টু পার্সেন্টেজের মতো এসেছিল, মানে আরেকটু ভালো হওয়া হলে মানে নাইনটি বা নাইনটি টু হলে ভালো হয়ে যেত, কিন্তু এইটি টু পার্সেন্টেজের মতো এসেছিল।
একদম একদম
তো বাবা তাও বলছিল যে ভর্তি হয়ে যেতে, মানে আমি ওই পার্সেন্টাইলও মোটামুটি ভালো কলেজ পেয়ে যাচ্ছিলাম। তো আমার একটু ইচ্ছা মানে যদি এনআইটিতেও পেয়ে যেতাম তাও মানে ভালোই হতো।
একদম
তো তাও দেখি এবছরটা খাটি চেষ্টা করে আমার মনে হয় হয়ে যাবে পরের বছর।
একদম চেষ্টা করো, একদম হয়ে যাবে। নিজের কনফিডেন্স যে আমার হবে, তো সেখানে কিন্তু ডেফিনেটলি হয়ে যাবে।
একটু
এবং যথেষ্ট পরিশ্রমী তুমি, তারপরেও মানে এটা কীভাবে করবো জিজ্ঞেস করছিল, ওটাতেই বোঝা গেল যে যথেষ্ট পরিশ্রমী, যথেষ্ট মানে খেটে। আর সেখান থেকে তুমি হচ্ছে সমস্ত, আমি ভেবেছিলাম যে তুমি নিটের নিটে পড়ছো, যে এতটা ভালো রেজাল্ট করেছো, ইঞ্জিনিয়ারিংয়ে ইঞ্জিনিয়ারিংয়ে হয়েও বায়োলজিতে নাইনটি ফোর, তাই তো?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা প্রথম পেলাম। বাট যারা সবাই নাম্বার পেয়েছে সবাই নিটের খেটেই বায়োলজিতে ভালো পেয়েছে, সেখানে তুমি ইঞ্জিনিয়ারিংয়ের খেটেও বায়োলজিতে নাইনটি ফোর, এটা একটা অনেক বড় ব্যাপার যে সমস্ত পুরো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে বায়োটা একটু এ করেও কিন্তু বায়োলজিতে একটা ভালো, এত ভালো রেজাল্ট তুমি করেছো। আচ্ছা, পরীক্ষার খাতাতে কিভাবে লিখেছিলে?
পরীক্ষার খাতাতে মানে যেরকম এমসিকিউ তো যেরকম মানে ওগুলো তো করা থাকে এমসিকিউ, আর যে আপনার দু নাম্বারের এক নাম্বারের এসএ কিউ গুলো, ওগুলো তো খুব করা থাকে, ওগুলো তো তো আপনি কিছু করতে পারবেন না, মানে ওগুলো আগেই বলে দেওয়া থাকে যে ওখানেই করতে হবে।
হুম, খোপ করা থাকে। হ্যাঁ।
হ্যাঁ, তো তারপরে আপনি যদি জিজ্ঞেস করেন যে তারপরের বড় কোশ্চেন গুলো আমি মানে কালারিং পেন ইউজ করেছিলাম, মানে আমাদের তো কালারিং পেন মানে আপনার ব্লু আর ব্ল্যাক, তো তো আমি ওরকম ভাবে মিক্স আপ করেই লিখেছিলাম, মানে হেডিং দিয়ে ব্ল্যাক পেনে হেডিং দিয়ে ব্লু পেনে অ্যান্সার ট্যান্সার লেখা, তারপর ছবি আঁকা, মানে যতটা যা চেয়েছিল মানে যতটা ছবি আঁকার সেই সমস্ত জায়গাগুলোতে আমি মোটামুটি ছবি টবি এঁকে দিয়েছি।
হুম,
হ্যাঁ, যেরকম আপনার আমাদের যে পাঁচ নাম্বারের যে কোশ্চেন গুলো পড়েছিল, মানে তিন প্লাস দুই করে, সেগুলোতে যেগুলোতে যেরকম আমাদের মনে হয় ডিম্বাশয়ের যে ইয়েটা পড়েছিল আপনার মেনস্ট্রুয়াল সাইকেলের যে ইয়ে কোশ্চেনটা পড়েছিল, ওটাতে যেরকম আমি একটু ছবি এঁকে দিয়েছিলাম, মানে আমি যতটুকু জানি, তো ওরকম ভাবেই আমি লিখেছিলাম আর কি।
একদম। তো শুনতেই পারলে দিদি কি বললো, যেটা তোমাদেরকে সবসময় বলি, তিন নম্বরের কোশ্চেন চলে গেলে ছবি এঁকে দেবে, এবং বারবার করে আমি বলে দিয়েছিলাম যে দু নম্বরের ওপরে গেলে উদাহরণ মনে পড়ছে না, একটা বৈশিষ্ট্য লিখে, যাতে করে কি তোমার খাতাটা কাটতে না পারে। দেখো দিদি কিন্তু সেটাই করেছে। যারা ভালো রেজাল্ট করেছে প্রত্যেকে দেখবে যেরকম ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম কথা বলেছে না, হয়তো সবাই সেমই সাজেশন কমন পেয়েছে, সবাই সেমই লিখেছে, কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস থাকে যেটা টিচারের মানে এতে ক্র্যাক করে যায় যে না এই জিনিসটাতে খাতাটাতে আমি অন্যরকম পেলাম, এবং যেরকম খাতা আমি দেখতে চাইছিলাম একদম সেরকম খাতা পেলাম। সেটাই কিন্তু আমরা জানি যে এই খাতা আমি দেখতে চাই, ওই খাতা সব টিচার দেখতে চায়, ও সে দিদি কিন্তু সেরকমই করেছে। তোমরা শুনতেই পারলে দিদি কি বললো যে আমি যেগুলো একটু তিন নম্বরের কোশ্চেন ছিল আমি কিন্তু ছবি এঁকে দিয়েছি, ছবি কিন্তু চাইনি কি তোমরা ছবি আঁকো, কিন্তু ও কিন্তু এঁকে দিয়েছে টিচারকে যে দেখানো।
হ্যাঁ, মানে আমি জাস্ট পেন্সিল দিয়ে রাফ ডায়াগ্রাম এরকম করে দিয়েছি, মানে যেগুলোতে আঁকার দরকার, কারণ সবগুলোতে তো আঁকা যায় না।
হুম, না,
যেগুলোতে আঁকা দরকার, আর যেগুলোতে উদাহরণ দিয়ে, যেরকম এক নম্বরে আমাদের পড়েছিল বায়োপাইরেসি বা এরকম একটা পড়েছিল, ওটাতে যেরকম আমি লিখেছিলাম, তারপরে এক্সাম্পল দিয়েছিলাম, ঠিক আছে। তারপর আপনার ওই টিকাকরণে যেটা পড়েছিল ওটাও আমি একটু এক্সাম্পল দিয়ে দিয়েছিলাম। আহ, এরকম ভাবে আমি লিখেছিলাম, মানে খাতাটা এরকম ভাবেই সাজিয়েছিলাম।
তো তোমরা বুঝতেই পারলে খাতা কিভাবে দিদি সাজিয়েছিল, যেটা তোমাদের ফার্স্ট সেমে তো তোমাদের M C sorry first sem and third সেমে তো তোমাদের এমসিকিউ, যখন ফোর্থ সেম এবং সেকেন্ড সেমে যাবে দিদি যে কথাগুলো বললো, যেটা তোমাদেরকে আমি সবসময় বলি, যেটা ও কিন্তু মেনে চলেছে, যারা ভালো রেজাল্ট করেছে দেখবে প্রত্যেকে মেনে চলেছে যে এই জিনিসগুলো পুরো ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো মেনে চলেছে, যে আমি কিন্তু যেগুলো যেগুলো উদাহরণ দেওয়া যায় আমি দিয়েছি, এবং যেগুলোতে ছবি সেগুলো দিয়েছি। এক নম্বরে তোমাকে এক নম্বরই দেবে টিচার, এক নম্বরই দেবে, বাট তোমার না ইমপ্রেশন পড়বে একটা ভালো, টিচার দেখবে না এই যে ছেলেটি বা মেয়েটি তো একটা উদাহরণ দিয়েছি কি একটা বৈশিষ্ট্য এটা দিয়ে দিয়েছে, তাতে কিন্তু পরের যে নাম্বারগুলো আছে না আরও বেটার ভালো কিন্তু হয়েছে। দিদি কিন্তু সেটাই করেছে। আচ্ছা, আর পরের বছর যারা পড়তে পড়ছে আর কি, ধরো যেমন তোমার একটা ভয় ছিল ক্লাসে ভর্তি হওয়ার আগে যে কি আমি ক্লাসটা নেবো কি নেবো না, একটা একটু ভয় তো ছিলই, কারণ অনলাইনের মাধ্যমে এটা তুমি ওরকম মানে চেনা জানা না বা সামনে থেকে না, সে একটা ভয় ছিল। তো সেটা ধরো যারা নতুন ভর্তি তাদেরও এই ভয়টা থাকার স্বাভাবিক, তো তাদেরকে তুমি কি বলবে?
হ্যাঁ, তো আমি যখন আপনার একটা ভিডিও আমি ইউটিউবে দেখেছিলাম, আর আমার মানে বায়োলজি প্রিপারেশন সেরকম ছিল না, আমি টিউশনও সেরকম নিইনি, মানে আমি পড়েছিলাম কদিন, তারপরে আর আপনার সেরকম টিউশন নেওয়া হয়নি। তারপরে আমি আপনার প্রায় মনে হয় কখন ফেব্রুয়ারিতেই মনে হয় আমি আপনার ইয়েটা নিয়েছিলাম ক্লাসটা। তারপরে নেয়ার পরে আমার সেটাই মনে হচ্ছিল যে আপনি একটা কথা বলেছিলেন যে লাস্ট বার যদি পে করতে হয় তাহলে করে নাও, কারণ একবার পে করলে তোমার মানে রেজাল্টের পর বা এই জায়গা দিনগুলো চলে গেলে আর তখন তোমার রিগ্রেট করতে হবে না। তো একদম আপনার ওই কথাটা আমার এখনো মনে আছে, তো আমি নিয়ে নিয়েছিলাম। তারপর আমি যখন নিয়ে নিলাম, তারপরে তো আপনি আমাকে গাইড করে দিয়েছিলেন, আপনি খুব সুন্দরভাবে গাইড করে দিয়েছিলেন। হ্যাঁ, তো আমি সবাইকেই বলবো যে যারা এই পরবর্তী নিতে চায় এই টেস্ট, তাদেরকে বলবো যে ম্যাম যা যা বলছে একদম ঠিকঠাক ভাবে মেনে চলো, আর যদি কাউকে অনলাইনে নিতেই হয় তো নিয়ে নাও, কারণ সিরিয়াসলি পরে আর রিগ্রেট করতে হবে না। কারণ আমি যদি মানে আমার এটাই মনে হচ্ছে যে যদি আমি সেদিন না নিতাম আপনার ক্লাস, তাহলে হয়তো আমার নাইনটি ফোর হতোই না। তো আমি যারা অনলাইনে যারা নেবো নেবো করছে বা একদম লাস্ট পর্যায়েও পৌঁছে গেছে, আমি যেরকম লাস্ট পর্যায়েই পৌঁছে গেছিলাম, আমি মনে হয় পরীক্ষার এক দু এক দু সপ্তাহ আগে ক্লাসটা নিয়েছিলাম, ঠিক আছে।
একদম, এবং তোমার পরিশ্রম।
তো আপনিও আমাকে বলেছিলেন যে পরীক্ষার তো আর বেশি সময় নেই, ফেব্রুয়ারির মাঝে মিড টাইমে আমি নিয়েছিলাম। তো আমি বলবো যে যদি লাস্ট পর্যায়ে এসেও কেউ দেখতে পায় তো নিয়ে নাও, কারণ সিরিয়াসলি তাহলে পরে গিয়ে আর রিগ্রেট করতে হবে না। যেমন আমাকে আর রিগ্রেট করতে হচ্ছে না, আর যদি আমি না নিতাম হয়তো আমাকে আজকে এখানে দাঁড়িয়ে রিগ্রেট করতেই হতো যে আমি কেন নিলাম না। তো আমি তাদেরকে একটাই বলবো যে নিয়ে নাও, আর যারা পড়ছে তারা বলবো যে ম্যামের কথা ঠিকঠাকভাবে মেনে চলো, কারণ আমি ম্যামের কথাই মেনে চলেছিলাম, তাতেই আমার তিন দিনে যদি এত ভালো ফল হয়, তাহলে তোমরা সারা বছর যদি ম্যামের কথা মেনে চলো, ম্যাম যেরকম ভাবে গাইড করছে বা পড়াচ্ছে, তাহলে তোমাদের তো আরো আমার থেকেও ভালো রেজাল্ট।
আচ্ছা, আর কিছু মেঘনা?
না ম্যাম, আপনার আর আর কি বলবো, আর একটাই কথা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছেন। আপনি না গাইড করে দিলে সিরিয়াসলি আমি যদি না নিতাম আপনার ক্লাস, তাহলে সিরিয়াসলি এই মানে এখানে এসে আমাকে সিরিয়াসলি রিগ্রেট করতে হতো। আপনার ওই সেদিনের কথাটা আমার খুব মনে লেগেছিল যে একবার নিয়ে নাও, কারণ লাস্ট টাইমের মতো একবার নিয়ে নাও, তার পরে গিয়ে আর রিগ্রেট করতে হবে না, না নয়তো পরে গিয়ে তুমি সারা জীবন, কারণ এটাই হচ্ছে আপনার তোমার স্কুলের লাস্ট পরীক্ষা, পরে গিয়ে সারা জীবন রিগ্রেট করবে যে আমি কেন নিলাম না বা কেন করলাম না। লাস্ট একটা ট্রাই করেই দেখো, হ্যাঁ তাতে যা হওয়ার হবে। তো আপনার ওই কথাটা মানে আমার মনে খুব গেঁথে গেছিল, সেই জন্যই আমি ক্লাসটা নিয়েছিলাম। দিয়ে তারপরে তো আপনি আমাকে খুব ভালোভাবে গাইড করে দিলেন, সমস্ত কিছুই ম্যাম আপনার জন্য।
একদম, এবং তোমার পরিশ্রম এবং পরিশ্রমটা এবং প্রত্যেকটা কথা শোনা, শুনে চলা, নইলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন, আপনি তো আমার ক্লাসটা নেওয়ার পরই তার পরের দিনই, আহ, মানে আমি হয়তো নিয়েছিলাম হয়তো আপনার বারোটা এরকম টাইমে, আপনি আবার চারটের সময় অনলাইনে এসে আমাকে পুরো গুছিয়ে শিডিউল যেরকম করে দিয়েছিলেন, আমি আমার ম্যাথ পরীক্ষা দিয়ে আসার পর থেকে ঠিক সেরকম শিডিউল মেনে গেছি, আমার হয়েও গেছে।
ধরো অনেকেই ক্লাস নিয়ে তারপর কথা। হুম, একদম, ওকে কিন্তু একদমই গাইড করে এবং ওর পরিশ্রম সেটা সব থেকে বড় কথা। ও মানে একদম সেরকমভাবে পড়েছে এবং কথা, ছোটো ছোটো কথা যেগুলো ধরো খুব সূক্ষ্ম সূক্ষ্ম জাস্ট বলে দিই, অনেক স্টুডেন্ট বলছে ম্যাম বলে যে ঠিক আছে আমি শুনবো না, তোমরা সবটা শুনেছো এবং যারা যারা শুনেছে দেখবে আগেও তোমরা দেখেছো এবং শুনে চলার জন্য কি এত ভালো রেজাল্ট। এবং আগামী দিনে যা চাইছো একদম মন দিয়ে প্র্যাকটিস করো এবং তুমি চাইলে ডেফিনেটলি পারবে। অনেক অনেক শুভকামনা রইল আগামীর জন্য মেঘনা। ওকে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ম্যাম, ধন্যবাদ।
তো ভিডিওটা প্রত্যেকে তোমরা লাইক করে দিও এবং দিদির মতো তোমরাও যদি এতটাই ভালো একটা রেজাল্ট করতে চাও তো Banglate Biggan online biology tuition class চলছে আমাদের। বায়োলজি, ইভিএস, নিউট্রিশন, এগ্রিকালচার এই চারটে ক্লাসই কিন্তু ইলেভেন টুয়েলভের তোমরা আমাদের অনলাইন টিউশন ক্লাসের মাধ্যমে তোমরা পড়তে পারবে। নিচে দেওয়া নাম্বারটিতে তোমরা যোগাযোগ করে নিও। আর আমাদের এখানে কিভাবে ক্লাস হয়, ফার্স্টে দেখো ক্লাস হচ্ছে, অসংখ্য ছাত্রছাত্রীর ক্লাস করছে, ক্লাসে পুরো কনসেপ্ট তোমাকে ধরে ধরে বুঝিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এবার এখান থেকে কী কী টাইপসের কোশ্চেন আসতে পারে সব তুমি কিন্তু ক্লাসে বলে দেওয়া হয় বা কিন্তু তোমায় পিডিএফে দিয়ে দেওয়া হয়। পিডিএফ তো দেওয়াই হয় ক্লাসের পরে, পিডিএফে দিয়ে দেওয়া হয় এবং বলে দেওয়া হয় এগুলো খাতায় হোমওয়ার্ক করতে হবে, ইম্পর্টেন্স জিনিসগুলো, সাজেশানগুলো, সেগুলো তুমি হোমওয়ার্ক খাতায় করে ফেলবে। পরের দিন আবার তুমি ক্লাসে এলে পরের দিন আবার এরকম নতুন টপিক পড়ানো হবে এবং টপিক পড়ানো হয়ে যাওয়ার পরে মাঝে গ্যাপ দেওয়া হবে, তারপরে আবার কিন্তু তোমাদের প্রত্যেকটা স্টুডেন্টের খাতা ধরে ধরে চেক করা হয় এবং কোনো স্টুডেন্ট অনুপস্থিত থাকলে, কারোর টাইম ম্যাচিং না হলে তার জন্য থাকে রেকর্ড ক্লাস আর চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস। দেখো এত স্টুডেন্ট সারা পশ্চিমবঙ্গ থেকে ক্লাস করছে এবং প্রতি বছর দুর্দান্ত ভালো রেজাল্ট। ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে তোমরা দেখতে পারবে। চব্বিশ ঘন্টা যে কোনো ডাউট তোমরা কিন্তু পাঠিয়ে দিয়ে সলভ করে নিতে পারবে। এবং টপিক শেষ হলো সাথে সাথে লাইভে বসে মক টেস্ট এবং সাথে সাথে খাতা চেকিং। এইভাবে এতটা যত্ন করে একদম খুব সামান্য মূল্যে আমাদের ক্লাস হয়, খুব সামান্য মূল্যে তোমরা যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। একটা বাড়িতে টিউটর রেখে পড়লে যেরকম গাইডেন্স পাবে আমাদের এখানে সেরকম গাইডেন্স পাবে। এছাড়াও একবারে যদি কোর্স নাও ফুল সেমিস্টারের, সেখানে তো তোমরা এক মাসের বেতন পুরো ফ্রি পেয়ে যাচ্ছ। এইভাবে এতটা যত্ন করে এত সুন্দর করে তোমরা বায়োলজির ইভিএস, নিউট্রিশন এগুলো অন্য কোথাও পাবে না।